নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। ইতিমধ্যে বাংলায় চলছে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত এবং তার সঙ্গে সঙ্গে ত্রিপুরা সহ আসাম সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় কিন্তু প্রবল থেকে প্রবল বৃষ্টিপাত চলছে এবং ইতিমধ্যে ত্রিপুরায় কিন্তু একটি বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে এবং যেখানে অনেকের মৃত্যু হয়েছে এমনটাই কিন্তু খবর উঠে আসছে। তবে বাংলাও এই নিম্নচাপ থেকে মুক্তি পাবে না এবং আগামী দিনে, আগামী কয়েকদিনের মধ্যে আবারও আসছে বাংলায় ফের একটি নিম্নচাপ, যার প্রভাবে বাংলাতে কিন্তু আবারও একবার বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে পারে, জল জমতে পারে। কিন্তু কবে কোথায় এই নিম্নচাপটি আঘাত হানতে পারে এবং যার প্রভাবে বাংলায় কোথায় কোথায় প্রভাব পড়তে পারে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ইতিমধ্যে বাংলাতে কিন্তু গত কয়েকদিন ধরে নিম্নচাপের একটি প্রভাব চলছিল, যার ফলে বাংলায় অর্থাৎ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কিন্তু প্রবল বৃষ্টিপাত হয়েছে। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ও পশ্চিমে বিশেষ করে কয়েকটি জেলাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে এবং এর ফলে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিশেষ করে নদী বাঁধ সংলগ্ন এলাকাগুলিতে কিন্তু একটা ভয়াল পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে এবং এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন রাজ্যে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অনেকের কিন্তু প্রাণহানিও হয়েছে এমনটা কিন্তু খবর আসছে। এবং বিশেষ করে আসাম এবং ত্রিপুরা এবং এই সমস্ত অঞ্চলে এবং মেঘালয়ের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই প্রবল বৃষ্টির কারণে কিন্তু একটি হড়পা বান এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু প্রবল একটি বন্যার আশঙ্কা কিন্তু তৈরি হয়েছে এবং এর ফলে কিন্তু গত কয়েকদিন ধরে কিন্তু কয়েকজনের মৃত্যুও হয়েছে এমনও কিন্তু আমরা খবর পাচ্ছি এই একটি অস্বাস্থ্যকর আবহাওয়া পরিস্থিতির জন্য। এবং এই আবহাওয়া কিন্তু আরও চলবে আগামী কয়েকদিন ধরে এবং যার প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে আমাদের দক্ষিণবঙ্গ সহ ভারতবর্ষ সহ এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি রাজ্যে। এটা ছিল আজকের ওয়েদার রিপোর্ট এবং ওয়েদার আপডেট সংক্রান্ত এক্সক্লুসিভ খবর। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলিকে শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক খবর নিয়ে। নমস্কার, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।